চল্লিশ চল্লিশ বছর তো খালি বেটি গানের বয়স হয়ে আমার, চল্লিশ বছর তো খালি বেটি গানের বয়স হয়ে আমার।
আপনি চল্লিশ বছর ধরে গান গান, আপনি আমার দাদার সাথে গান গাইবেন, আমার সাথে গান কেন কে?
দুই চারটা গান শিখলেই কিন্তু বাউল শিল্পী হওয়া যায় না।
দুই চারটা গান করলেই বাউল হওয়া যায় না। চল্লিশ বছর ধরে বেডি গান, চল্লিশ বছর ধরে বেডি গান গাই, কথাটা একটু জোরে হইল না?
না, বাউল হওয়াটা অন্য বিষয়। বাউলের বা শব্দটার উৎপত্তিটা নিরানব্বই জন বাউলে জানেন না। সালাম সরকার মিলের গান গায় না, আমি সালাম সরকার ওটাও দেখাইছি। এই মেশিন যদি বালা থাকে বুড়ায় আর সুরায় করবো কি, এটা ষোলো বুড়া মেশিন, কারণ এটা স্টার লয় তুলি দিলেই।
বেডা সামান্য একটা কথা কইতে এত কুতুন মাইরা একেবারে ষোলো ঘোরা হয়ে গেলেন গা।
নীরব থাকবেন, দু একটি কথা শুনেন। খাদিজা একটা কথা বলি, দুই চারটা গান শিখলেই কিন্তু বাউল শিল্পী হওয়া যায় না। আমরা ট্রেনে যখন আসি ভৈরব থেকে, তখন দেখা যায় বেহালা বাজায়া অনেক অন্ধ শিল্পীরা গান গায়, সুন্দর বেহালা বাজায়, সুন্দর গান গায়, তাই বলে তারা কিন্তু বাউল শিল্পী না। তো দু চারটা গান জানলেই বাউল হওয়া যায় না, বাউল হওয়াটা অন্য বিষয়। বাউলের বা শব্দটার উৎপত্তিটা নিরানব্বই জন বাউলে জানেন না। আমি আপনি তো নূর সৃষ্টি গাইতেছেন না, নবুয়ত গাইতেছেন। নূর সৃষ্টি তো প্রশ্ন করলেন না। আমি তো প্রথমেই বলছি আউয়ালু মা খালাকাল্লাহু মিন নুরি, নূরের নবী সৃষ্টি আল্লাহর নূরে। আল্লাহ পাক বলছে আমি সর্বপ্রথম মুহাম্মাদি নূর সৃষ্টি করেছি। এই আয়াতটা আমি বলছি বইলা নূরেরই একটি অংশ নবুয়ত। ওইখানে আমি তোমাকে প্রশ্ন করতেছি, আমি এমন কি ডাহাতিটা করছি, তুমি আমার কথা কইলা, তুমি যে আমার ফানি ছিটাটা দিলা। সালাম সরকার মিলের গান গায় না, একটু গাই যাদের স্বভাব চরিত্র ভালো, কথা বলে ভালো, তাদেরকে একটু সুযোগ দেই। এর মানে এই না তুমি নূর সৃষ্টির আড্ডা গান গাইছো, তুমি বুকে আড্ডা বলতে পারবা যে তুমি নূর সৃষ্টির গান গাইছি, সব নবুয়তের গান গাইছো।
তুমি আমার কি খাওয়াইছ? মধু, লুন্ডা লুন্ডা লাগে মধু। তুমি যাই না শুনে তোমার জামাই রে এরকম একটা জিনিস খাওয়াইলা, তুমি এরম শাশুড়ি, তুমি এরম শাশুড়ি নাকি? তো শোনো, নতুন বিয়া করছে বেটায়, এখন গাই কিরাই বউ বাড়িত মানুষ নাই, বউ এর কয় কাঁচলি পাথরটা তুমি একটু ধুয়ে লাও। তো নতুন বউ ধরছে শর্মায়া শর্মায়া, তো শর্মায়া শর্মায় যে ধরছে কাঁচলি বাছুর এবার দিল্লি মারে, এইবার দিল্লি মারে, এইবার নতুন বউয়ের কাপড় বারো আনা কাপড় নিচে গা হ্যাঁ শল্য, এই বাছুরের শল্য। গোয়াইলের সামনে যে দুইটা যুবক হাইটে যাইতাছে, একটা আর একটা কয়, গোয়াইল আল্লাহ যেমন তেমন দোয়ার ডারে গোয়াইলের, বুঝনি কই কইছে। এইটা শূন্য জামাইয়ে ছায়া দেহে, কিরে আমার গোয়াইলের কোনো প্রশংসা নাই, দর ডারে তো প্রশংসা, কারণটা কি দরটার মধ্যে কি? ছায়া দেহে দর তো এইটা না, এই দর দেখা যায়। কইছে তো এই জায়গাটা এমনি দুনা ফালাইয়া তো দৌড়িয়ে যাইতেছে, কইতাছে এই মানে নাই দরটা দেখে যাস কাকে উঠাটাও দেখে যা। আমি সালাম সরকার উঠাও দেখাইছি। এটা তো অনেক পুরান বিষয় আমার জন্য। চল্লিশ বছর তো খালি বেটি গানের বয়স হয় আমার, চল্লিশ বছর আমার গানের বয়স, আর তুমি শাশুড়ি আমার কাইলের। এই মেশিন যদি বালাতাহে বুড়ায় আর সুরায় করবো কি? এটা ষোলো বুড়া মেশিন।
জাপানি জাপানি মিষ্টি
এই মেশিন সম্পর্কে যারা একবার জানছে কানি দেওয়া হত বসে না, কারণ এটা স্টার লয় তুলি দিলেই।
প্যান্ডেল দেওয়া লাগে না।
যাক, শাশুড়িরে বেশি কিছু কখন যায় না, কইলাম না, এখানে রাখলাম।
গেল বুঝতে পারলাম না, আশা করি আপনারাও বুঝতে পারেন নাই, তাই তো? আমি এক কিচ্ছা বলছিলাম, এতে আমার বাবাজি মনে হয় একটু কষ্ট পাইছে, এমন এক কিচ্ছা দিছে রে বাবা।
আচ্ছা, শেষ ফিনিশিং আমার একটু না বললেই নয়, পালা গান তো শেষ। জামাই নতুন বিয়া করছে, শ্বশুর বাড়িতে গেছে, খুব গরম তো, গরমের মধ্যে এখন কিন্তু ভালো দামি গেঞ্জিগুলো একদম পাতলা থাকে, এই যে সেন্টু গেঞ্জি পরে যে নিচে পাতলা না গেঞ্জিটা, বাড়িতে যায় খুব ইসপাস করতেছে, উফ গরম,
গরম।
গেঞ্জিটা খুললা মানে এক একটা এক এক জায়গায় ফালাইতেছে আর কি। তো শার্ট ফালাইছে এক জায়গায়, শাশুড়ি ঘরের মধ্যে গ্যাসের চুলার মধ্যে দুধ জাল দিতেছে, মানে গেঞ্জি যে খুইলা ফালাইছে এই গেঞ্জি উইরা যায় পড়ছে ওই দুধের ডেস্কিত, দুধের ডেস্কির মধ্যে পড়ছে। জিনিসটা তো ছোট, মানে এটা একটু সফট থাকাতে মানে এটা পড়লে বড় হয়ে যায়, এমনিতে আবার ছোট হয়ে যায়। এখন এটা যখন দুধের মধ্যে পড়ছে, ওটা যে আস্তে আস্তে জাল হইতাছে, এটা সরের মতো দেখা যায়। জামাই যখন ঘুরতাছে, ফ্যানের বাতাস খাইতেছে, আহা দুধটার মধ্যে সরটা বাইসে রইছে, এমনে তুইলা আকইরা একেবারে গিল্লা লাইছে, একেবারে একসাথে গিল্লা লাইছে, চাবানোর মনে করে নাই। গিল্লা যখন খাইছে, বাথরুমের ব্যাগ হইছে, বাথরুমে যাওয়ার পরে ভালো মতো কুতন দিয়া দেখে গেঞ্জি বেরিয়েছে। তাড়াতাড়ি গেছে বউর কাছে, কয় বউ কাম হইছে একটা। কি কাম? কয় আমি যে বাথরুমে গেছিলাম এখন তো একটা গেঞ্জি বেরিয়েছে। কয় বালা মতো কুতন দেবো, একটা শাড়িও বাইর হইতারে। বেডা সামান্য একটা কথা কইতে এত কুতুন মাইরা একেবারে ষোলো ঘোরা হয়ে গেলেন গা। হ্যাঁ, একটুখানি কথাতে আপনি এত কুতুন দিতেছেন, আর বালা মতো কুতুন দিলে তো বাড়ির কাপড় চাপড় কিরম লাগতো না, সব কাপড় চাপড় আপনার হ্যান্দেই বেরিব। কি একটা যন্ত্রণায় পড়ছি পোলা ডারে লয়ে। কয় আমার শাশুড়ি লাগে এমন কিছু কম যায় না, আর কি বাহির হইছে রে বাবা। কয় না আমি কথা কমু না, আমারে তো কথা কইতে না করছে। সব কিছু কওয়ার পরে এইগুলাই হয় বাবা। কুতুনগুলাই এমনিই দিয়েন। আপনি কইছেন যে ট্রেনের মধ্যে দুই চারটা গান করলেই বাউল হয়ে যায় না, চল্লিশ বছর ধরে বেটি গান গাই, কথাটা একটু জোরে হইল না। এবারে এই চল্লিশ বছর ধরে গান গান আপনার কি কইছি আমার সাথে মিল্লা গান গাইবা? সারা রাত কি মিল্লা গাইছেন নাই? এমন একটা পোল্টি লইলেন, মনে হইল আমার সাথে মিল্লা গান করছেন। কয় জাগর ব্যবহার আচরণ ভালো লাগে তাগর সাথে, তার মানে কি আপনি কি সারা রাত আমার সাথে মিল্লা গান করলেন নাকি? এমন একটা পোল্টি লইলেন, শেষমেশ মনে হইতেছে আমার সাথে মিল্লা গান করছেন। আপনার কেটা কইছে আমার সাথে মিল্লা গান গাইবার? আপনি তো প্রথমেই বলছেন আপনার সাথে আমি মিল্লা গান করব না, আপনি তো আমার সাথে মিল্লা গান করেন না। আপনার এটা বোঝা উচিত যে চল্লিশ বছর ধরে গান গান আর আমার মাত্র বিশ বছরে যে আপনার সাথে আমি গান গাইতেছি, এটা আমার মালিকের কাছে অনেক বড় পাওয়া না বাবারা ভাইরা? হ্যাঁ, তাইলে আপনি চল্লিশ বছর ধরে গান গান, আপনি আমার দাদার সাথে গান গাইবেন, আমার সাথে গান কেন কে?
বেটা মেয়েটা কি এমনি নেওয়ার লেগে পাগল হয়ে গেছে? আমি বুঝি সবই, বুঝাও কিছু কই না বাবা। বালা মতো কুতন দিবেন, আমার জামা কাপড় দরকার আছে সিজনে, যাতে প্রতিদিনের জামা আমার প্রতিদিন চেঞ্জ করুন যায়। আপনার এই কুতুনে কুতুনে আমি নতুন জামা চাই। কথাটা মনে থাকে যেন, কথাটা যেন মনে থাকে, আমি যেন আর জামা কাপড় না কিনতে হয় বেটা। আজানের আজান দিয়ে দিবি মনে হয় না?